আসসালামু আলাইকুম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বিশ্ব ইমাম নির্বাচন করছিলেন তা জানাবো এই ভিডিওতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমার হাত ধরিয়ে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। আমি আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করলাম, সুষ্ঠুভাবে নামাজ শেষ করলাম এবং সালাম ফিরালাম। ততঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে বিনম্রভাবে আমায় বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি জানেন যে আপনার পিছনে কারা নামাজ আদায় করেছে? আমি জবাব দিলাম, না, আমি কেমন করে জানব? আপনি আমাকে মুক্তাদির সম্পর্কে জানিয়ে দিন। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমিন বললেন, হে আল্লাহর রাসূল, এই জামায়াতের নামাজের পিছনে এক লাখ চব্বিশ হাজার নবী হাজির হয়েছিলেন। এছাড়া সারা জাহানের ফেরেশতা, বেহেশতের হুর, গিলামান এবং মুমিনদের আত্মাও আপনার পিছনে নামাজ আদায় করেছে। নবীদের খুতবা প্রসঙ্গে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নামাজ সমাপন হবার পর তার চারদিকে নবীরা সমবেত হলেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণ উপলক্ষে খুতবা প্রদান করলেন। মূলত আল্লাহ পাকে প্রশংসা করলেন। এখানে নবীদের খুতবা পর্যায়ক্রমে তুলে ধরা হলো। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের খুতবা প্রদান করলেন। তিনি বললেন, সকল প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। তিনি আমাকে তার নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। সকল ফেরেশতাকুলের দ্বারা আমাকে সিজদা করিয়েছেন। আমার সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালামকে আমার বাম পাঁজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করিয়েছেন। আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়াছেন। আমাকে সর্বপ্রথমে বেহেশতের বসবাসের স্থান দিয়েছেন। আমার পরম শত্রু যাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে বঞ্চিত ঘোষণা করেছেন, আমাকে মানব জাতির আদি পিতা হিসেবে বেহেশতে থেকে দুনিয়াতে প্রেরণ করে বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য সকল প্রশংসা তাঁরই জন্য।